আরে যার কারণে সারলাম আমি জগত সংসার তবু সে বাসানো বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দের জমিন নিদয়া তুই পাশন বন্ধু এত রে কঠিন তোর মনের পিঞ্জিরায় দুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিক নিতে তোর খোঁজ তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই এত করলি এখন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধুই আমার সুখে রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিক নিতে তোর খোঁজ জলে নেবে জমা কি দিয়ে যায় আলো তুই ছাড়া একলায় আমি কামনা থাকি ভালো এই ভরা যছ নাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে এই ভরা যছ নাই তুই কার পাশে কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঠিকই নিতে তোর খোঁজ এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাইব তোরে খোদার খাজানায় তখন যদি হায় তোরে না পায় নিজের জীবন ব্যথা ভাব্য করার কিছু নাই এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায় তখন যদি হায় তোরে না পায় নিজের জীবন ব্যথা ভাব্য করার কিছু নাই তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোষ তোর স্বপ্নে আমি আজবো ঠিকই নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজবো ঠিকই নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আজবো ঠিকই নিতে তোর খোঁজ